Hi guys, good morning, welcome back to my channel Dream House Somali's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা এখন দেখো মঙ্গলবারের সকাল, সোমবার পার হয়ে গেছে, সোমবারের উপোস ছিল। কিন্তু উপোস থাকুক আর যাই থাকুক, আমাদের মেয়েদের কিন্তু দায়িত্ব কর্তব্যটা অনেকটা বেশি। ঘুম থেকে 4:30টায় উঠে পড়েছি ভোরবেলা। বাইরেটা দেখতে পাচ্ছ এখনও অন্ধকার, রান্নাঘরে জানলা দিয়ে। 4:30টার সময় উঠে চাটা করে এখন প্রায় 4:45 বাজে, চা খেয়ে নিয়েছি। আর এখানে তরকারি একটা অলরেডি বসিয়ে দিয়েছি। রাত্রেবেলা আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর কাঁচকলা আলু পটল দিয়ে কেটে রেখেছিলাম। মশলাটা করে নিয়ে মিক্সারে বড়াগুলো ভেজে তরকারিটা করে নিলাম। একেবারে তরকারিটা করলাম। আর হচ্ছে রুটি 3টে করে নিলাম, করে টিফিনটা গুছিয়ে প্যাক করে দিলাম। বরমহাশয় চলে গেছে। এখানে দেখো রান্নাঘরে জানলা দিয়ে এখন বাইরের আলো আসছে, আর যারা রয়েছে ওপাশে তারা সবাই উঠে পড়েছে। আস্তে আস্তে সব আমি বাসি কাজগুলো সেরে ফেলছি। যাই হোক, উপোস থাকুক আর যাই থাকুক, পরের দিনের কাজগুলো কিন্তু নিজেকেই করতে হবে, কিচ্ছু করার নেই। কষ্ট একটু হয়, কিন্তু তাহলেও এই মন ভাবি যে প্রত্যেককে দেখার দায়িত্বটা তো আমারই। ঘুম থেকে উঠেই টিফিনটা করে এই জন্য প্যাক করে দিলাম, নিয়ে চলে গেল। এরপরে আমি যেহেতু বেসিনের বাসনগুলো মেজে নিয়েছিলাম, আমি একেবারে বাথরুম থেকে ক্লিন হয়ে এসে নাইটি ছেড়ে নিয়ে ঠাকুরের জায়গাটা মুছে টুছে এখানে দেখো বাইরের কাজ করতে চলে এসেছি। বাইরে গ্রিলটা অনেক দিন প্রায় মোছা হয়নি, ওপাশে যেহেতু কাজে ছিলাম গ্রিলটাও এবার মুছে ফেললাম। প্রায় এক সপ্তাহখানিক হয়ে গেল গ্রিলের এইসবগুলো মোছা হয়নি, ধুলো পড়ে গেছে। বাইরে যে টোটোটা দাঁড়িয়ে থাকতে দেখছো তোমরা, এটা ওদেরই, যারা এখানে থাকে ওদের টোটো ওটা। তো এখানে সব মুছে ক্লিন করে লাইজল দিয়ে মুছে নিলাম একেবারে। দিয়ে কাপড়টা একেবারে ডাস্টিং কাপড়টা একেবারে ছাদে নিয়ে চলে যাব, যখন জামা কাপড় ধোবো একেবারে ধুয়ে চলে আসবো।
সব কিছু ধোয়া টোয়া আমার এখন ছাদেই, যেহেতু ওপাশে ওরা কাজ করে দুটো ফ্যামিলি কলে। আর ছাদে দেখো সেদিন যেহেতু দড়িগুলো ছিঁড়ে গিয়েছিল, আমি খুব বকবক করেছিলাম, আমার মেজাজটা গরম হয়ে গিয়েছিল। আমার বকবক শুনে আমার হাজব্যান্ড সারা ছাদে দড়ি টাঙিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ সারাটা ছাদে সাদা সাদা দড়ি যেগুলো এনে এটা টাঙিয়ে দিয়েছে। দড়িগুলো খুব ভালো, লাইলেন দড়ি, যেটা অনেক দিন যায়। যাই হোক, আমি এবার সব জামা কাপড়গুলো ধুয়ে নিচে চলে আসবো, কিন্তু নিচে নেমে আর আমার ভিডিও শ্যুট করা বেশি হয়নি, কারণ আমার দিদি অনেক দিন আসেনি, সে এসে হাজির। তো যাই হোক, তার সাথে সারাটা দিন মনে সুখের দুঃখের গল্প করতে করতেই কেটে গেছিলো, এই জন্য ব্লগটা বেশিটা আর বাড়াতে পারিনি। বা কাজগুলো সেরে এসে টিফিন সেরে নেওয়ার পরেই ও চলে এসেছিলো, তখন থেকেই গল্প জুড়ে দিয়েছিলাম। আর রান্নার মধ্যে নিরামিষ যেহেতু ও খায় আজকে, সেই জন্য আমাদেরও নিরামিষটাই করে ফেললাম। যেহেতু ছোলার ডালের বড়া করে তরকারি করেইছিলাম, সঙ্গে একটু মুগ ডাল করে ফেললাম। আর বকবক করতে করতে কিচ্ছু রান্না করা হয়নি। টক দই এনেছিলাম দোকান থেকে, ব্যাস সেই দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দিদি বাড়ির থেকে আসার সময় লুচি নিজে করেছিল, সেগুলো টিফিন কারিতে প্যাক করে নিয়ে এসেছিলো। লুচি, আলুর তরকারি, লাড্ডু, সেগুলোও আমরা আবার খেলাম। খেয়ে নিয়ে 4টে নাগাদ প্রায় খেয়ে দিয়ে উঠলাম। এরপর ও যেহেতু বাড়ি চলে যাবে, সেই জন্য
এনে অ্যালোভেরা নিবি তো নিয়ে যা।
দেখো দুই বোনের বদমাইশি শুরু হয়ে গিয়েছে। অ্যালোভেরা গাছ তুলে দিয়ে ওখানে যেহেতু ও জবা গাছের ডাল এনেছিল, সেগুলো লাগাবো বলে মোটা মোটা অ্যালোভেরাগুলো ওকে আমি তুলে দিলাম।
মোটা মোটা হয়েছে, কেটে আর জেলি করে রাখলেও হয়।
এই জন্য ব্লগটা আজকে বেশি বাড়ানো হয়নি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য।
মুড়ে খেবি ইয়ে আরে মাটির মাটির সমেত উঠে এসছে।
মশা উঠবে না, উঠবে না,
অ্যালোভেরা জেলগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে, আমি তুলে দিয়ে ওখানে জবা গাছের ডালটা দিয়ে দেবো।
নিয়ে যা, জেল বানাস বাড়ি গিয়ে নিবি? আমি অন্য পড়া তুলে নেবো, এখন আমার পড়ার টাইম নেই।
প্রচুর অ্যালোভেরা হয়ে গিয়েছে। আর মেয়েরা ওদের মাসিকে ছাড়তে গেছিলো টোটো ধরাতে রাস্তায়, তখন ওর মাসি দুটো এগরোল ওদের কিনে দিয়েছিল।